শ্রীমদ্ ভগবদ্গীতার কাছে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর আছে। যদি আপনার যে কোনো সমস্যা থাকে, যে কোনো ইচ্ছা থাকে, শ্রীমদ্ ভগবদ্গীতা আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেয়, আপনার প্রতিটি সমস্যার সমাধান দেয়। সেই সমস্যা আপনার মনের হোক, টাকা পয়সার হোক, আপনার শরীরের হোক বা আপনার সম্পর্কের হোক, আপনার প্রতিটি সমস্যার উত্তর শ্রীমদ্ ভগবদ্গীতায় অবশ্যই মিলবে। আজ আমরা সেই শ্রীমদ্ ভগবদ্গীতার এমন এগারোটি অমূল্য উপদেশ আপনাদের বলবো যা আপনার পুরো জীবন বদলে দেবে। শুধু আপনি এই কথাগুলো ভিডিওর শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। যে ব্যক্তি এই ভিডিওর শেষ পর্যন্ত শুনবে তার জীবনে প্রতিটি সমস্যার সমাধান অবশ্যই মিলবে। সেই ব্যক্তি জীবনে যা কিছু চাইবে সে তা অবশ্যই পাবে। শ্রীমদ্ ভগবদ্গীতার সবচেয়ে প্রথম উপদেশ এটাই যে কেউ যদি আপনার আপনজন হয় অথবা আপনার থেকে বড় হয়, তবুও তার আপনার প্রতি খারাপ ব্যবহার কখনোই সহ্য করা উচিত নয়। এই গীতার উপদেশ আমাদের জীবনের সঙ্গেও জড়িত। আমরাও নিজের মনের বেশিরভাগ কষ্টগুলো এই ভেবে সারা জীবন সহ্য করে যাই যে এ তো আমার আপনজন, এ তো আমার বড়, এর কাছে আমরা কি করে কিছু বলবো। আমরা যদি না সহ্য করি, কিছু বলে দিই, তাহলে আমাদের সম্পর্কই খারাপ হয়ে যাবে, আমাদের সম্পর্কই শেষ হয়ে যাবে। কিন্তু এখানে ভেবে দেখার বিষয় এই যে, যে ব্যক্তি আপনার কষ্টের কারণ সে আপনজন হবে কি করে? সে আমার কাছের হতেই পারে না। আপনজন তো সে হয় যে আমাদের কষ্ট দূর করে দেয়। তাই গীতার এই উপদেশ যে কাউকে নিজের সুবিধা তুলতে দেবেন না, কাউকে নিজের ওপর অত্যাচার করতে দেবেন না, কারণ আপনি যত বেশি সহ্য করবেন মানুষ আপনাকে তত বেশি সহ্য করতে বাধ্য করাবে। গীতার প্রথম অধ্যায় যার নাম অর্জুন বিষাদযোগ, আর দ্বিতীয় অধ্যায় যার নাম সাংখ্যযোগ, যার শুরুতে অর্জুন শ্রীকৃষ্ণের সামনে নিজের দুঃখ প্রকাশ করেছিলেন যে হে কেশব, আমি কৌরবদের সঙ্গে কি করে যুদ্ধ করতে পারি? এরা তো সব আমারই আপনজন, আমি কি করে ভীষ্ম পিতামহন আর দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করব? কারণ ওরা দুজনেই আমার পূজনীয়। তাই এই গুরুজনদের মারার চেয়ে ভালো আমি ভিক্ষার অন্ন খেয়ে জীবন কাটাই। আর যে কৌরবদের সঙ্গে আমি যুদ্ধ করতে যাচ্ছি তারা সব ধৃতরাষ্ট্রের পুত্র, আমার ভাইয়ের মতোই, আমার আপনজনই। এদের সবাইকে মারার চেয়ে ভালো আমি সন্ন্যাসী হয়ে যাই। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এখানে কে আপনজন আর কে পর? যে অধর্ম করে তার সঙ্গে যুদ্ধ করলে তোকে মোক্ষ আর মুক্তি দেবে। তুই নিজের এই মনের মোহ ত্যাগ কর, নইলে সারা জগৎ তোর নিন্দাই করবে, তোকে কাপুরুষ বলবে। কথা আপন পরের ময়, কথা ধর্ম আর অধর্মের।
কথা সঠিক আর ভুলের। যদি তুই ভুলকে সহ্য করিস এবং তা শেষ না করিস, তাহলে ভুল করার লোক আরও শক্তি পাবে, সে আরও বেশি ভুল করবে। এই জন্য মনের মোহ ত্যাগ করে তুই যুদ্ধ কর। মহাভারতের আরেকটি গল্পও আছে। যখন অর্জুনের পুত্র অভিমন্যুর যুদ্ধে মৃত্যু হয়, তখন অর্জুন খুব দুঃখ পেয়ে কাঁদতে থাকেন। তিনি শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন, আমার পুত্র অভিমন্যু মরে গেছে, আমি এই দুঃখ একদমই সহ্য করতে পারছি না, আমিও নিজেকে শেষ করে দেব। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে আত্মাদের জগতে নিয়ে গেলেন, যেখানে অভিমন্যু আনন্দে বসেছিল, কারণ সে ক্ষত্রিয়োচিত আচরণ করেছিল, তাই তার উত্তম পদ লাভ হয়েছিল। যখন অর্জুন কাঁদতে কাঁদতে অভিমন্যুর কাছে পৌঁছালেন, নিজের পুত্রকে দেখে অর্জুন খুব খুশি হলেন। তাকে জড়িয়ে ধরে বলতে লাগলেন, হে পুত্র, তোকে ছাড়া তো আমি বাঁচতেই পারি না, আমি তো নিজের জীবনের আশাই ত্যাগ করে দিয়েছিলাম। তখন অভিমন্যু বলতে লাগলেন, আপনি কে? অর্জুন বললেন, আমি তোর বাবা, তুই আমার পুত্র। অভিমন্যু তখন বললেন, কে বাবা, কে পুত্র? আমার হাজার হাজার জন্ম হয়েছে, কোনো জন্মে আপনি আমার বাবা হন, কোনো জন্মে আমি আপনার বাবা হই। আত্মার না কোনো মা থাকে, না কোনো বাবা থাকে। যখন অর্জুন দেখলেন আমার পুত্র আমাকেই চিনতে পারছে না, তখন তার সমস্ত মোহ শেষ হয়ে গেল। তাই গীতার এই উপদেশ ভালো করে বুঝে নিন যে এখানে কেউ আপন পর নেই। যে খারাপ সময়ে, কষ্টের সময় আমাদের পাশে থাকে, কেবল সেই আমাদের আপনজন, বাকি সবাই পর। গীতার দ্বিতীয় উপদেশ এই যে, যা চলে গেছে কখনো তার দুঃখ করো না, আর যা আসতে চলেছে তার একদমই চিন্তা করো না। যখন মহাভারতের যুদ্ধ চলছিল, তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, যদি এই যুদ্ধ হয় তাহলে লক্ষ লক্ষ মানুষ মরে যাবে। যে সৈনিক আর যোদ্ধারা এই যুদ্ধে মরবে তাদের স্ত্রীদের কি হবে, সমাজ কি করে এগোবে? আরও অনেক কথা অর্জুন বিস্তারিত বলেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অশোচ্যান্নবশোচস্ত্বং প্রজ্ঞাবাদীংশ্চ ভাষাসে গতাসুন গতাসুংশ্চ নানু শোচন্তি পণ্ডিতাহা। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুই খুব বড় বড় জ্ঞানীদের মতো কথা বলছিস, কিন্তু যে সত্যিকারের জ্ঞানী সে যারা মরে গেছে বা একদিন মরবে তাদের জন্য চিন্তা করে না, তাদের দুঃখ করে না। তোর হাতে কিচ্ছুই নেই, তুই চাইলেও কিছু নিয়ন্ত্রণ করতে পারিস না। জীবন আর মৃত্যু এ তো প্রকৃতির নিয়ম। তাই যে জ্ঞানী সে কারো মরার পরেও কাঁদে না। জ্ঞানী মানুষ না অতীতের শোক করে, না ভবিষ্যতের চিন্তা করে। এই জন্য যা হওয়ার তা হয়েই থাকবে, আর যা হওয়ার নয় তা কখনো হবে না। এমন নিশ্চয়তা যার বুদ্ধিতে চলে আসে তার কখনো কোনো চিন্তা, কোনো দুঃখ স্পর্শ করে না। আমাদের সব দুঃখের কারণই এই যে, হয় আমরা যে সময় পার হয়ে গেছে তাকে ভেবে ব্যস্ত থাকি, নয়তো ভবিষ্যতের চিন্তা করে নিজেকে অসুস্থ করে ফেলি, ধ্বংস করে ফেলি। গীতার জ্ঞান আমাদের এটাই শেখায় যে না আমরা অতীত বদলাতে পারি, ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারি না। আমাদের হাতে কেবল বর্তমান আছে, কেবল আজকের এই মুহূর্ত। আমাদের বেশিরভাগ চিন্তা অতীতকাল আর ভবিষ্যৎকাল নিয়ে ভাবতে থাকার জন্য হয়। আমরা সবসময় ওটাতেই বাঁচি, কিন্তু বর্তমানে কখনো বাঁচি না, এই মুহূর্তকে কখনো বাঁচি না। যখন আপনি বর্তমানের পুরো আনন্দ নিতে শিখবেন, তখনই আপনার জীবন থেকে চিন্তা শেষ হবে। বর্তমানে বাঁচা একটা খুব বড় অর্জন। আমাদের হাতেও কেবল আজকের এই মুহূর্ত আছে। আমাদের যা করার আজই করতে হবে। কখনো এই ভেবে সময় নষ্ট করা উচিত নয় যে এখনও আমার কাছে অনেক সময় বাকি আছে।
একটা ছোট্ট গল্প শোনো। এক গুরুজি নিজের এক শিষ্যকে পারস পাথর দিয়েছিলেন। সেই শিষ্য খুব আলসে ছিল, প্রতিটি কাজ কালকে করবে বলে ঠেলে দিত। তাই গুরুজি তাকে বললেন, আমি তোকে এই পারস পাথর দিচ্ছি, এই পারস পাথর দিয়ে যখন তুই লোহা ছোঁয়াবি তখন লোহা সোনা হয়ে যাবে। আর এই পারস পাথর আমি তোকে এক মাসের জন্য দিচ্ছি। যখন এক মাস শেষ হবে তখন আমি তোর কাছ থেকে এই পাথর ফেরত নেব, ততক্ষণ তুই এই পাথর নিজের কাছে রাখ। গুরুজির সেই শিষ্য বাজারে লোহা কিনতে গেল। যখন বাজারে লোহা কিনতে পৌঁছালো তখন লোহার দাম তার কাছে খুব বেশি মনে হলো। সে বলল, কিছুদিন অপেক্ষা করে নেব যখন লোহার দাম কমবে। কিন্তু তার মাথায় একদম ঢোকেনি যে এই লোহাকে আমি সোনা বানিয়ে অনেক বেশি টাকা বানাতে পারি। কিন্তু তার মনের আলস্যের জন্য সে সেই কাজ কালকে ঠেলে দিল। এভাবে করতে করতে পুরো এক মাস শেষ হয়ে গেল। তারপর গুরুজি সেই শিষ্যের কাছে এসে বললেন, বলো তুমি কত সোনা বানিয়েছ? শিষ্য বলল, আমি তো এখনো সোনা বানানো শুরুই করিনি। তখন গুরুজি বললেন, আমার সেই পারস পাথর ফেরত দে। শিষ্য বলল, না, আমাকে আরেকটু সময় দিন, আমি একটু সোনা বানাতে চাই। গুরুজি বললেন, এই পারস পাথর পুরো এক মাস তোর কাছে ছিল, কিন্তু তুই কিছুই করতে পারলি না। এখন তো সময় শেষ হয়ে গেছে, পাথরটি আমাকে দিয়ে দে। ঠিক এটাই আমাদের জীবন, আর এই সময়ই পারস পাথর। আমরা সময়ের প্রতিটি মুহূর্ত দিয়ে নিজের জীবনকে সোনা বানাতে পারি, কিন্তু আমাদের মনে হয় আমার কাছে এখনো অনেক সময় বাকি আছে, কোনো একদিন জীবনকে সুন্দর করব, কোনো একদিন জীবনে খুশি হব, কিন্তু সেই দিন কখনো আসে না। আর আমরা সারা জীবন দৌড়তে থাকি, চিন্তা করতে থাকি, দুঃখী হতে থাকি, কিন্তু জীবনকে সুন্দর করা, খুশি থাকা ভুলে যাই। তাই গীতার জ্ঞান আমাদের এটাই শেখায় যে আপনি আজই বাঁচতে শিখুন, এই মুহূর্তেই বাঁচতে শিখুন।
গীতার তৃতীয় উপদেশ এই যে মৃত্যুকে ভয় করা একদমই বৃথা। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই সংসার মৃত্যুলোক, যার জন্ম হয়েছে সে একদিন অবশ্যই মরবে, যার শুরু হয়েছে তার শেষ অবশ্যই হবে। আমরা এটা আটকাতে পারি না। যেমন আমরা প্রতিদিন কাপড় বদলাই, ঠিক তেমনই আমাদের আত্মা নতুন শরীর গ্রহণ করে। মৃত্যু কেবল এই জীবনের একটা নতুন শুরু, এই জীবনের শেষ নয়। আত্মা কখনো মরতে পারে না, আর কেউ তাকে মারতেও পারে না।
কিন্তু মৃত্যুর ভয় মানুষের সবচেয়ে বেশি থাকে, মৃত্যুর দুঃখ মানুষের সবচেয়ে বেশি হয়। একটা গাছে দুটি পাখি থাকত। তাদের দুজনের মধ্যে খুব ভালোবাসা ছিল। তারা সাত জন্মের প্রতিজ্ঞা করেছিল। একদিন সেখানে এক শিকারী এলো এবং একটা তীর ছুঁড়ে গাছে বসা একটা পাখিকে মেরে ফেলল। তখন একা থাকা অন্য পাখিটা কাঁদতে লাগল, আমি তোমাকে ছাড়া কি করে বাঁচব? তোমার জায়গায় আমার মৃত্যু কেন হলো না? সে কাঁদতে কাঁদতে খুব বিলাপ করতে লাগল। ঠিক তখনই সেই শিকারী দ্বিতীয় তীর ছুড়ল এবং বেঁচে থাকা পাখিটাকেও মেরে ফেলল। আসলে এই গল্প আমাদেরই। আমরাও কাঁদতে থাকি যখন কেউ মরে, কিন্তু আমরা জানি না যে একদিন না একদিন আমাদেরও জীবন শেষ হবে। আমরাও সেই মৃত্যুর গাছেই বসে আছি, কিন্তু শরীরের শেষ হওয়া আমাদের শেষ নয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তোর আর আমার অসংখ্য জন্ম হয়েছে, তোর কিছু মনে নেই, কিন্তু আমার সব মনে আছে। যে ব্যক্তি এই সত্য বুঝে নেয় যে আমি এই সংসারে কিছু সময়ের জন্য এসেছি, তার জীবনের সব ঝগড়া, সব দুঃখ, সব চিন্তা শেষ হয়ে যায়। যখন এই সংসার থেকে যেতেই হবে, তাহলে দুঃখ কিসের? আগেকার সময়ে সাধু মহাত্মারা পায়ে হেঁটে যাত্রা করতেন। যেতে যেতে এক শহরে পৌঁছালেন। সেই মহাত্মা খুব ক্লান্ত হয়ে গিয়েছিলেন। সেই শহরে তারা একটা প্রাসাদ দেখলেন এবং সেই প্রাসাদে গিয়ে বিশ্রাম করার কথা ভাবলেন। প্রাসাদে গিয়ে শুয়ে পড়লেন। যখন সেই প্রাসাদে শহরের রাজা এলেন, তখন নিজের খাটে সেই মহাত্মাকে শোয়া দেখে খুব অবাক হলেন। রাজা মহাত্মাকে জিজ্ঞাসা করলেন, আপনি আমার প্রাসাদে কি করে ঢুকলেন আর আমার বিছানায় শুয়ে আছেন? মহাত্মা বললেন, এটা তোমার প্রাসাদ, আমার তো মনে হলো এটা ধর্মশালা।
রাজা বললেন, আমার প্রাসাদ আপনার ধর্মশালা কেন মনে হলো? মহাত্মা রাজাকে প্রশ্ন করলেন, তোমার আগে এই প্রাসাদে কে থাকত? রাজা বললেন, আমার আগে আমার বাবা থাকতেন, আর তার আগে আমার দাদু থাকতেন। মহাত্মা আবার প্রশ্ন করলেন, তুমি এই প্রাসাদে চিরকাল থাকবে না তোমার পরে আরও কেউ থাকবে? রাজা বললেন, আমার পরে আমার ছেলে এই প্রাসাদে থাকবে। তখন মহাত্মা রাজাকে বললেন, যে জায়গায় থাকার লোক বারবার বদলে যায় তাকে ঘর কি করে বলা যায়? সেটা তো ধর্মশালাই। তাই তোমার প্রাসাদকে ধর্মশালা ভেবে আমি এতে রাত কাটাতে এসেছি। ধর্মশালার মতো জগৎ, জীব সব অতিথি, মোহ কারো সাথে করো না, সব স্বপ্নের জিনিস। যদি আমরাও এই কথা বুঝে নিই যে আমরা এখানে কিছুদিনের জন্য এসেছি, আনন্দ করতে এসেছি, খুশি থাকতে এসেছি, তাহলে আমাদের সব দুঃখ শেষ হয়ে যাবে। যখন আমরা নিজের মোহ এখানে জমিয়ে ফেলি, নিজের দাবি জমিয়ে ফেলি যে এটা আমার, আমি এটা ছেড়ে যেতে পারবো না, এর বিনা আমি বাঁচতে পারবো না, তখন আমাদের জীবন দুঃখে ভরে যায়। তাই জীবনে মৃত্যুর ভয় ত্যাগ করে জীবনের প্রতি মুহূর্ত আনন্দ নেওয়া উচিত। গীতার চতুর্থ উপদেশ, মন আর চিন্তাগুলো নিয়ন্ত্রণ না করলে জীবনে কখনো শান্তি আর সুখ মিলবে না। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, আমার মন সঠিক ভুল সব জানে,
তবুও আমার চিন্তা আর আমার মন আমার নিয়ন্ত্রণে থাকে না। আমি যা করতে চাই তা করতে পারি না, আর যা করতে চাই না আমার মন আমাকে জোর করে করায়। তাই আমি অস্থির হয়ে গেছি, আমি শান্তি পাচ্ছি না। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তার জন্য তোকে নিজের মন আর চিন্তা থেকে আলাদা হয়ে নিজের মন আর চিন্তাকে সঠিক দিকে নিয়ে যাওয়ার অভ্যাস করতে হবে। আর এটা একদিনের কাজ নয়। যতক্ষণ না তুই নিজের মন আর চিন্তার গোলামি ত্যাগ করবি, ততক্ষণ তোর জীবনে কখনো শান্তি আসবে না। এক রাজা ছিলেন, তিনি খুব অস্থির আর ব্যস্ত থাকতেন। একদিন তিনি নিজের গুরুজির কাছে গিয়ে বললেন, আমার মন খুব অস্থির, আমি খুব ব্যস্ত, আমি পুরো সংসার জয় করে ফেলেছি, সব কিছু আমার কাছে আছে, কিন্তু আমি খুশি নই, আমার মনে সুখ নেই, শান্তি নেই। গুরুজি রাজাকে বললেন, তোমার শহরে যদি এমন কেউ থাকে যে শান্তি পেয়ে গেছে, তুমি তার একবার কুর্তা পরে নাও, তাহলে তোমার জীবনেও শান্তি চলে আসবে। রাজা খুব খুশি হলেন, এটা তো খুব সহজ কাজ। তিনি নিজের রাজপ্রাসাদে এসে রাজসভায় সবাইকে বলতে লাগলেন, তোমাদের মধ্যে যে শান্ত হয়ে গেছে, যে সুখ পেয়ে গেছে, সে নিজের কুর্তা আমাকে দিয়ে দাও, বদলে যত টাকা চাইবে আমি তাকে সব দেব। সবাই একে অপরের মুখের দিকে তাকাতে লাগলো। টাকার লোভ এলো, কিন্তু সবাই একে অপরের সত্যি জানত কারোর জীবনেও শান্তি আর সুখ ছিল না। সবাই মাথা নিচু করে সেখানে দাঁড়িয়ে রইল। তারপর রাজা পুরো শহরে ঢাক পিটিয়ে দিলেন যে যার কাছে শান্তি এসে গেছে, সুখ এসে গেছে, সে আমার কাছে এসে নিজের কুর্তা দিয়ে দিক, সে যত বলবে তত টাকাই দেওয়া হবে। কিন্তু একজনও এমন লোক পাওয়া গেল না। আসলে যখন কেউ মরে তখন আমরা বলি সে আজ শান্ত হয়ে গেল। কোনো জীবিত মানুষের জন্য শুনিনি যে একটা জীবিত মানুষ শান্ত হয়ে গেছে। রাজার সৈনিকরা পুরো শহর খুঁজতে লাগলো। তারপর তারা একটা গাছের নিচে এক মহাত্মাকে তপস্যা করতে দেখল, যার মুখে একটা শান্তি ছিল, সুখ ছিল। সৈনিকরা সেই মহাত্মার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আপনি কি শান্তি পেয়ে গেছেন, সুখ পেয়ে গেছেন? মহাত্মা বললেন, আমি পুরোপুরি শান্ত আছি। তখন সৈনিকরা তাকে রাজার কাছে নিয়ে এলো। রাজা মহাত্মাকে প্রশ্ন করলেন, আপনার কাছে কি শান্তি আর সুখ এসে গেছে? মহাত্মা বললেন, মহারাজ, আমি পুরোপুরি শান্ত আছি, আমার কোনো চিন্তা নেই, কারো জিনিসের লোভ নেই, কোনো ইচ্ছা নেই। রাজা খুব খুশি হলেন। অবশেষে সেই লোক পাওয়া গেল। তাই রাজা বললেন, হে মহাত্মা, আপনি দয়া করে নিজের কুর্তা আমাকে দিয়ে দিন, বদলে আপনি যা চাইবেন আমি তাই দেব।
মহাত্মা বললেন, মহারাজ, শান্তি আর সুখ তো আমার কাছে এসে গেছে, কিন্তু করি কি? আমার কাছে পড়ার কুর্তাই নেই যা আমি আপনাকে দিতে পারি। যখন রাজা মহাত্মার এই কথা শুনলেন যে এই মহাত্মার কাছে পড়ার কুর্তাও নেই, তবুও এই মহাত্মা একদম শান্ত আছে, তার জীবনে সুখ আছে, তখন রাজা বুঝলেন, আমি সারা জীবন টাকা জমাতে লাগলাম, দুনিয়া জয় করতে লাগলাম, কিন্তু আমার শান্তি আসেনি, সুখ আসেনি। কারণ শান্তি আর সুখ বাইরের জিনিস নয়, নিজের ভেতরের জিনিস। তাই যতক্ষণ না কোনো মানুষ নিজের মন আর চিন্তা নিয়ন্ত্রণ করে, ততক্ষণ তার জীবনে সুখ আর শান্তি আসে না। আর গীতার উপদেশ আমাদের এটাই শেখায়, জীবনে শান্তি চাইলে মনকে শান্ত করতে শিখুন। গীতার পঞ্চম উপদেশ, কাম, ক্রোধ আর লোভ সর্বনাশের কারণ, নরকের দরজা। যে মানুষের মধ্যে এই তিনটি দোষ থাকে, সে সব সময় অন্যের কষ্ট দিয়ে নিজেরই সুখ আর স্বার্থ পূরণ করতে থাকে। কোনো জিনিসের অতিরিক্ত লোভ করা, রাগী স্বভাব হওয়া আর মনে কাম থাকা তার জীবনে সুখ শেষ করে দেয়, তার সব সম্পর্কে বিষ ভরে দেয়। এগুলোকে নরকের দরজা বলা হয়েছে, কারণ যে মানুষের মধ্যে বেশি রাগ, লোভ, কাম থাকে, তার পুরো জীবন বিষে ভরে যায়। তাকে মরার পরে নয়, জীবনেই এখানে নরক দেখা দেয়। গীতার ষষ্ঠ উপদেশ, সব ভগবান একই, কেউ ছোট বড় নেই, সব এক পরম ব্রহ্ম পরমাত্মার আলাদা আলাদা রূপ আর নাম। শ্রীকৃষ্ণ গীতার দশম অধ্যায় বিভূতি যোগে বলেছেন, যতগুলো জগতের দেবদেবী আছে সব আমারই বিভূতি। আমি শিব, আমি ইন্দ্র, আমি যক্ষরাজ কুবের, আমি অগ্নিদেব, দেবতাদের গুরু বৃহস্পতিও আমি, সমুদ্র আমি, অক্ষরের মধ্যে ঐকার আমি, কালের মহাকাল আমি, সমস্ত জগতের ধ্বংস, উৎপত্তি আর পালনকর্তাও আমি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আমার বিভূতির কোনো শেষ নেই, তাই সব ভগবান, সব নাম, সব দেবতা আমারই রূপ। তাই কখনো কোনো দেবতা বা ঈশ্বরের মধ্যে ভেদ বুদ্ধি করবেন না, কখনো কাউকে ছোট বড় ভেবো না। আর গীতার উপদেশ আমাদের এটাই শেখায়, কখনো অন্যের ইষ্টকে ছোট ভেবো না বা এই নিয়ে ঝগড়া করো না যে কে বড় আর কে ছোট।
সেই সব বন্ধু যারা একসঙ্গে জীবন মরণের কথা বলতো, আজ জানেও না তারা কোথায় গেছে। এই সংসার পরিবর্তনশীল, সবাই এখানে বদলে যায়, প্রতিটি সম্পর্ক বদলে যায়, আরও বেশি এই আমাদের শরীরও প্রতিদিন বদলাচ্ছে। শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, আর একদিন এই শরীর আমাদের সঙ্গ ছেড়ে চলে যায়। তাহলে কার জন্য কাঁদা আর কার জন্য চিন্তা করা? আমরা সারা জীবন জিনিস, সম্পর্ক, জীবন গড়তে সাজাতে লেগে থাকি, কিন্তু একদিন সব ভেঙে যায়।
সারা জীবনে যে সম্পত্তি, যে সম্পর্কের জন্য লড়াই করি, একদিন সব ছেড়ে আমাদের এই দুনিয়া থেকে চলে যেতে হয়। গীতার দশম উপদেশ, কারো প্রতি অতিরিক্ত মোহ কখনো করবেন না। শ্রীকৃষ্ণ গীতার পুরো জ্ঞানই অর্জুনের মোহ নষ্ট করার জন্য দিয়েছিলেন। এই মোহই মানুষকে সবচেয়ে বেশি কাঁদায়। এটা এত শক্তিশালী যে সিংহের মতো মানুষকেও শেয়াল বানিয়ে দেয়। যে অর্জুন যুদ্ধে দেবতাদেরও হারিয়েছিল, সে নিজের সম্পর্কিতদের যুদ্ধে দেখে তার হাত কাঁপতে লাগল। সে বলল, হে কেশব, আমার হাতে ধনুক ধরার শক্তিও বাকি নেই, আমার হাত কাঁপছে, আমি যুদ্ধ করতে পারবো না। এই মোহ এত কষ্টদায়ক যে তার যন্ত্রণা সহ্য করতে না পেরে অনেকে নিজের জীবন শেষ করে ফেলে, আত্মহত্যা করে ফেলে। যে ব্যক্তির বিনা আমরা বাঁচতে পারবো না, জীবনে কারো প্রতি অতিরিক্ত মোহ করলে সারা জীবন কষ্টই পেতে হবে। যে ব্যক্তি নিজের মোহ থেকে বেরোতে পারে না, তার কাছ থেকে সব কেড়ে নেওয়া হয়, তার সব খুশি শেষ হয়ে যায়। তাই গীতার জ্ঞান বারবার এটাই শেখায়, নিজের মনের মোহ ত্যাগ করে আপনি শক্তিশালী হন, বুদ্ধিমান হন, সত্যের দর্শন করুন। কারণ আমাদের মোহ আমাদের সবসময় মিথ্যেই দেখায়, মিথ্যের ওপরে বিশ্বাস করায় আর মনে মিথ্যে আশা জাগায়। আর এটাই আমাদের দুঃখের সবচেয়ে বড় কারণ। আমরাই মোহ করি, আমরাই মানুষের থেকে আশা করে বসি, কিন্তু বাস্তব একদম আলাদা। মানুষ তেমন হয় না যেমন আমরা ভেবে নিই, কারণ মোহের জন্য আমরা সত্যি দেখতে পাই না, মানুষের আসল মুখ দেখতে পাই না। তাই গীতার উপদেশ আমাদের এটাই শেখায়, জীবনে যদি আনন্দ আর খুশি নিয়ে থাকতে হয় তাহলে কারো প্রতি অতিরিক্ত মোহ কখনো করবেন না।
গীতার একাদশ উপদেশ। এই দুনিয়ায় যদি এসেছেন তাহলে দুঃখ তো পাবেনই। দুঃখ থেকে কখনো ঘাবড়াবেন না, দুঃখ থেকে কখনো ভয় পাবেন না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই সংসার দুঃখালয়ম অশাশ্বতম, অর্থাৎ এই সংসার দুঃখের ঘর এবং অশাশ্বত। যেমন ঔষধালয়ে ঔষধি পাওয়া যায়, পুস্তকালয়ে বই পাওয়া যায়, চিকিৎসালয়ে চিকিৎসা হয়, ঠিক তেমনই এই সংসারকেও শ্রীকৃষ্ণ একটা নাম দিয়েছেন, দুঃখালয়, যেখানে দুঃখ পাওয়া যায়। দুঃখ তো এখানে প্রত্যেকের জীবনে আসবেই, কিন্তু যদি দুঃখ এসেছে তাহলে সুখও আসবে। তাই দুঃখ থেকে কখনো ভয় পাওয়া উচিত নয়, কারণ এই সংসার দুঃখালয় আর অশাশ্বত। অশাশ্বত মানে এখানে কিছুই স্থায়ী নয়, এখানে সব বদলে যায়। দুঃখ সুখে বদলে যায়, সুখ দুঃখে বদলে যায়, সম্মান অপমানে আর অপমান সম্মানে বদলে যায়, খুশি যন্ত্রণায় আর যন্ত্রণা খুশিতে যে কোনো সময় বদলে যেতে পারে।
জয় পরাজয়ে আর পরাজয় জয়। এখানে কখনো কিছুই স্থায়ী নয়। না আমরা স্থায়ী, না আমাদের সঙ্গে জড়িত কোনো জিনিস এখানে স্থায়ী। কারণ এই সংসার অশাশ্বত, শাশ্বত নয়। এখানে সব বদলানোর জিনিস, এখানে কিছুই স্থায়ী থাকবে না। তাই আপনার দুঃখ স্থায়ী থাকবে না। তাই দুঃখ থেকে কখনো ভয় পাওয়া উচিত নয়। গীতার এই উপদেশ হাজার হাজার বছরের পুরনো, কিন্তু আজও নতুনের চেয়ে নতুন। পুরো বিশ্বে গীতা সবচেয়ে বেশি পড়া হয়েছে আর সবচেয়ে কম বোঝা হয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতার এই উপদেশ যদি কেউ ঠিক করে বুঝে নেয় আর নিজের জীবনে কাজে লাগায়, তাহলে নিশ্চিত কথা, সে নিজের জীবনে যা চাইবে তাই পেতে পারে। নিজের জীবনের প্রত্যেক সমস্যা থেকে এক মুহূর্তে বেরিয়ে আসতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতার এই দিব্য উপদেশ আমাদের বারবার শোনা উচিত, প্রতিদিন শোনা উচিত। যখনই জীবনে কোনো চিন্তা বা সমস্যা আসে, তখনই একবার এই উপদেশ শুনে নেবেন আর মনে এই বিশ্বাস রাখবেন যে গীতার এই উপদেশ আপনার জীবনের প্রত্যেক সমস্যায় আপনাকে পথ অবশ্যই দেখাবে। জয় শ্রীকৃষ্ণ। প্রণাম।